সুপ্রভাত সুপ্রভাত, Rani's Vlog আর একটা দিন আপনাদের স্বাগত জানাই।
কি হয়েছে? কি হয়েছে? সব তো দিয়েছি, ডাকাডাকি করছিস কেন?
আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি।
ডাকাডাকি করছিস কেন?
চলুন দেখতে থাকুন।
আমার ছবি তুলছো কেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বুবু বুবু বুবু, বুবু বুবু, আমার ছবি তুলছো কেন? তোমার কি হয়েছে? বুবু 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 বুবু, সকালবেলায় ঝগড়া করছো? হ্যাঁ, আমার ছবি তুলছো কেন? হ্যাঁ, আমার ছবি তুলছো কেন? বুবু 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 কুটু বুবু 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 বুবু। তোর কি খবর? তোর কি খবর? তোর কি খবর? কখন দেখে মা আসবে? হ্যাঁ, তোর কি খবর? খাবার দিয়েছি, খেয়েছিস? খেয়েছিস? গম খেয়েছিস? গম খেয়েছিস? বাদাম খেয়েছো? ছোলা খেয়েছো বাবা? হ্যাঁ, সকালবেলা উঠে এত ডাকাডাকি কেন? কাকে দেখেছো? কাকে দেখেছো? এত ডাকছো কেন?
চলুন এক ঝলক দেখিয়ে দিই ঠাকুরকে। পুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে তারপরে সকাল সকালে আজকে পূজাটা দিয়ে নিলাম, নিয়ে এবার চাটা নিয়ে বসি।
এই তোদের তো দিয়ে আসলাম ছাদে, আবার কেন? বড়দের খাবার খাচ্ছিস কেন? দেখো বিস্কুট খেতে পারে না, তবুও খাবে। এবার একটু চা নিয়ে বসি।
এই ছেলে এসে হাজির, মাংস নিয়ে আসলো। এবার দেখছে ভিজে ভেজা কাজ করছি, রেগে যায়। আমি এবার যদি ওকে আমি চা দিয়ে যদি আমি অন্য কাজে যাই না তাহলে রেগে যাবো, ওই জন্য ওর সঙ্গে বসে একটু আরামে চা খেলাম। তারপরে ওই যে বক বক করছে আমার সাথে। এবার ও বাজারও করবে, তাই মাংসটা দিয়ে তারপর বলে আমি বেশিক্ষণ বসবো না, ও চলেও গেল। ওই জন্য বেশি কিছু করবো না টিফিনে। ওই কালকে রুটি ছিল, একটু ছেঁকে নিলাম, চা আর একটু আলুর তরকারি আছে, ওই দিয়ে খেয়ে নেবো। তারপরে আমি দুজনে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। যাই হোক, মাংসটা এই যে পরে করবো, আমি এখন এই ধোবো না, থাক আগে সব কাজ। আলু টালু কেটে সব মশলার দিকে আলুটা ভাজা হয়ে গেলো, ভাতটাও বসিয়ে দিলাম। একটু কাঁচা লঙ্কা আদাটাকে পেস্ট করে নেবো। আর গোটা কাশ্মীর লঙ্কা আমি সবসময় গুঁড়ো খাই না, রং মিশানো থাকে, এই গোটা কাশ্মীর লঙ্কাটাকে আমি গ্রাইন্ড করে নেবো। মাংসটাকে ধুয়ে মাংসের মধ্যে দই, হলুদ, নুন, গরম মশলা গুঁড়া, জিরা, আদা, রসুন বাটা, হ্যাঁ ধনে বাটা সব দিয়ে একেবারে সুন্দর মতন করে মাখবো। মেখে তারপরে এর মধ্যে একটু সরষের তেল দেবো, দিয়ে একেবারে কম করে 25, আমি কোনো প্রেশার কুকারে করবো না, আদা কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। তারপরে আমি কোনো প্রেশারে করবো না, এটাকে আমি একেবারে ঢেকে ঢেকে কষিয়ে কষিয়ে করবো। আমি দেখেছি প্রেশারে করলে ভালো লাগে না, জলচা জলচা লাগে। তারপরে সরষার তেল দিয়ে একেবারে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। আধ ঘন্টা হোক বা 25 মিনিট হোক, ওই যাহাই 25 মিনিট তাহাই 30 মিনিট, হ্যাঁ, তা ওটা দিয়ে সুন্দর মতন ঢেকে রেখে দেবো। আর একটু টাইম নিয়ে করব, কারণ খাসির মাংস তো, আর এই জন্যই একটুখানি সুন্দর মতো করে এই জন্য সব কাজগুলো সেরে নিলাম। আর খাসির মাংস একটু টাইমও লাগে, ওই জন্য পুজো টুজো দিয়ে নিলাম, ঘরটার মুছে নিলাম, কাছাকাছি যা ছিল করে নিলাম। আজকে আমি অবশ্য যাইনি, আমাকে কালকে বলেছিল রাত্রেবেলায় ফোন করে যে তুমি বাজারে যাবে না? আমি তো বাজার তো আমার ফ্রিজে মাছ থাকে। তাকে এদিকে মাংসটা ঢেকে রাখলাম, এদিকে আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা দিলাম, পেঁয়াজও দিয়ে দিলাম। দেওয়ার পরে একটুখানি চিনিও দিয়ে দিয়েছিলাম, যেটা আমি করি সবসময় তেলের মধ্যে আগে চিনি দিয়ে নিই। চিনি দিয়ে তারপরে এদিকে যাই, এদিকে ভাতটা হয়েও গেছে, ভাতটা সকাল সকাল তাড়াতাড়ি করে নিলাম। ভাতটা হওয়া থাকলে মাংসটা হতে হতে খাওয়া যায়। দেখি এদিকে দেখি কি করে, তো আর ডিমের মধ্যে নিয়ে বসে রয়েছে, আর কয়দিন বা দেবে জানি। যাই হোক, এই রান্না একটু ঘোলাটে ঘোলাটে আছে, ক্যামেরার মধ্যে না ওই একটুখানি ভাবটা চলে গেছে, একটা তেলের একটা ভাব চলে গেছে, তরকারিটা একটু ছিল, ওই যে গরম ফট করে দিয়েছি কড়াইয়ের মধ্যে একটুখানি, আর ওই ভাবটা গিয়ে লেগেছে বাস। যাই হোক, এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেলো, মাংসটাও দিয়ে দিলাম, পরে ঠিক হয়ে যাবে ক্যামেরাটা, ওই যে এখন আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাই প্রথমে তো বুঝতে পারিনি, তাহলে তো তখন মুছে তারপরেই করতাম, আর তখন বুঝতে পারিনি, যেই পরে আমি দেখলাম তখন তো অলরেডি আমার সব প্রথমের কাজগুলো হয়ে গেছে, আর তো ফিরে আনতে পারবো না। তারপর যে পুরো পরে যে একটুখানি পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলাম, তারপরে ঠিক হয়ে গেলো। আর এই খাসির মাংস প্রেশারে না করলে না প্রচণ্ড টাইম লাগবে, ঢেকে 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 করতে হবে। আর এই ঢেকে ঢেকে করে না কষানোর একটা টেস্টই আলাদা। ওই জন্য এদিকে কাজ সারছি ওদিকেই করছি, তবে আজকে একটু দেরি হয়ে যাক, পূজাটা দেওয়া হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। হ্যাঁ, ওই জন্য সে মানে ঢেকে ঢেকে করতে হবে, একটু টাইম নিয়ে এদিক ওদিকও কাজও করছি, জামা কাপড় এনেও ভাঁজ করছি, আর তারপরে এগুলো এদিকে এদিকে করছি। কারণ এই মাংসের সামনে যদি দাঁড়িয়ে থাকি টাইম লাগবে প্রচুর, আর তাহলে আর অন্য কাজে হবে না। ওই জন্য এক পিস তুলে দেখি একটা সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, এরকম এক পিস দেখছি তো। আর তখন ছোটোবেলায় মা যখন রান্না করতো, বাবা যখন করতো না, তখন একটা বাটি নিয়ে যেতাম, এক পিস দেবে গো, এক পিস দেবে। তাই এই কয়েকটা দেখাতে করাতে না মনে পড়ছে, তখন খুব মনে পড়ছে।
ওই যে বলি না, কিছু কিছু জিনিস কোনো কোনো ক্ষেত্রের দিকে খুব মনে পড়ে। মাংসটা কষানো হয়েও এসছে কিছুটা, গরম দেখলাম সিদ্ধ হয়ে গেছে, আর কালার দেখলেই বোঝা যায় যে হয়ে এসছে। এবার গরম জলটা ঢেলে দিই, একদম খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আর কাঁচা লঙ্কা দেবো না, কেন ওই কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম তো, তার জন্য একটু ঝাল ভাব হয়ে গেছে, আর দিয়ে লাভ নেই। এদিকে মাংসটা সিদ্ধ হয়ে আসলে এদিকে তড়কা প্যানের মধ্যে একটুখানি ঢেকে দিই, তাহলে আর একটু ভালো হয়ে যাবে, বেশ নরম তুলতুলার মতন হয়ে যাবে। সত্যি মাংসটা খুব ভালো। আর আমরা যেই দোকান দিয়ে আনতো বাবা সেই দোকান দিয়েই নিয়ে এসছে। এই যে জয়িত্রী, জায়ফল, 3টে এলাচ, লবঙ্গ দুটো, দারচিনি, হ্যাঁ এর মধ্যে দিয়ে তড়কা প্যানের মধ্যে এবার ঘি দিলাম। দেওয়ার পরে যেটা কাশ্মীর লঙ্কাটা একটু গ্রাইন্ড করেছিলাম ওটা দিয়ে দেবো। আমার কাছে বড় দানা সাদা চিনিটা নেই, আপনাদের কাছে থাকলেই বড় দানা সাদা চিনিটা ওর মধ্যে দিয়ে দেবেন, তাহলে কালারটা আরও ভালো আসবে। দিয়ে এবার আমি এই যে যেটা কাশ্মীর লঙ্কাটা গ্রাইন্ড করেছিলাম ওটা এবার দিয়ে দেবো। ওটা দিয়ে ভালো মতো দিয়ে সঙ্গে সঙ্গেই একটু ফেনা মতন করে দিয়েই ওই কড়াইয়ের মধ্যে ওটা ফোড়ন দিয়ে দেবো। একেবারে রেডি একদম, বাহ, দেখলেই বোঝা যায় যে মাংসটা হয়ে গেছে। আর কালারটা দেখুন কি সুন্দর হয়েছে। ভাগ করে রেখে দিলাম, দাদার জন্য তুলে রাখলাম। যাই হোক দুপুরবেলার জন্য। আর রাত্রে খাওয়া হয়ে গেলো, খাওয়া এসে ওখানে এদেরকে নিয়ে চা খেলাম, সন্ধ্যাবাতি হলো, এখানে এদেরকে নিয়ে বসি একটুখানি আহ্লাদি করি। আর ভয়েস রেকর্ড দিতে হচ্ছে, কারণ পাশের সব ভোটের একেবারে ইনকলাব জিন্দাবাদ লাগাচ্ছে। এইরকম যে কতদিন চলবে একটুখানি, মানে সারাদিনে যদি একবার যদি একটু বার করি না তাহলে এরা চুপচাপ থাকে, কিন্তু ওই যে সময়ের অভাবে পারি না, এই নাহলে এই রাত্রেবেলা বার করতে হয়। তার মধ্যে ফ্যান চলছে ওই ঘরে, ওই জন্য ভয় পাচ্ছি। হ্যাঁ মানে বুকের মধ্যে আটকে রেখে দিয়েছি। হ্যাঁ দুটোকে এনেছিলাম, এটাকে আগে রেখে আসলাম, রেখে তারপরে এখন এটা আনলাম, কেন এটা বেশি চিংড়ি মাছের মতন লাফায়, ফ্যান চলে তো, এটাকে ছোট্ট তো ধরা যায় না, ওই জন্য তাড়াতাড়ি করে আগে ওটাকে রেখে এবার এইটাকে নিয়ে আসলাম। ঠ্যাংটা খাবো, ওকে বলছি ঠ্যাংটা খাবো, লেগ পিসটা একটু খাই, একটু লেগ পিসটা খাই। চলে আসলাম রাত্রে খাবারে, তো খাসির মাংস তো, তাই বললাম একটু দিলে পরোটা করে, একটু ময়দাটা মিলিয়ে একটু পরোটা করবো, একটু টক দই দিয়ে একটু নুন দিয়ে, মিষ্টি ফিষ্টি দেবো না, তেল দেবো না, হ্যাঁ দিয়ে একটু পরোটা করে নেবো।
এই যে পাশে এত ই হচ্ছে না, এইগুলো মানে ইনকলাব জিন্দাবাদ ইনকলাব জিন্দাবাদ লাগাচ্ছে, যার জন্য ভয়েস রেকর্ড দিতে হচ্ছে। আর এই এডিটিং করতে করতে এখন এই মাসটা তো পুরো চলবে এরকম, এডিটিং করতে করতে রাত প্রায় 1:30 2টো এরকম বাজে। পরশু দিনকেই তো, পরশু দিন না কালকে 2টো বেজে গেছে। হ্যাঁ, অনেক কষ্ট, যারা করে তারা জানে। তার মধ্যে আমার দুটো ভিডিওকে এডিট করতে হয়, হ্যাঁ প্রচুর টাইম লাগে। এই যে পরোটাটা করে রাত্রের এই খাবার, পরোটাটা করে এই খাসির মাংসটা একটু পরে গরম করে নেবো। গরম করে নিলে তাহলে একেবারে রেডি। হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকে রাত্রে মানে ওই পরোটা আর মাংস। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। তাহলে আসি, গুড নাইট, টাটা।